ও ভাই, এ চেক করো গাইস হুইলি। ও ভাই সাব, ও ভাই, ও ভাই, ও ভাই, এবার আমি একটু, ও ভাই zero one seven three eight হুইলি। ও ভাই সাহাব, ও ব্ল্যাক পানি হে ভাই, ব্ল্যাক পানি। এ চেক করো গাইস হুইলি। ও ভাই, ও ভাই, ও এ চেক করো গাইস হুইলি। ও ভাই, এ চেক করো গাইস হুইলি। ও ভাই, যে ও চেক করো গাইস, বুঝতেছি না ওই আন্টির সমস্যা কি। এ চেক করো গাইস হুইলি। এই ভাই, বেশি সাইকেল হলে ভাই ব্লগের মজাই আসে অন্যরকম। ও ভাই কি, এ এ এ এ এ। Hi family, welcome back to my channel rider yeasin. So ভাই ঘর থেকে বেরিয়ে পড়েছি রাইড করতে, আর আজকে আমার সাথে আছে ইব্রাহিম আর হচ্ছে ইমরান। সো ইমরান আছে বাংলা সাইকেল নিয়ে। সো ভাই সাপরি রাইডার ইব্রাহিম আছে, ব্লগে অনেক বেশি মজা আসতে চলেছে, তো তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো। ও ভাই সাব, হুইলি হবে, হুইলি হুইলি হবে। এই যে সাপরি রাইডার, হুইলি হবে, ড্রিপ হবে, হুইলি হবে। ওই দেখো ভাই সাপরি রাইডার কেমন করে ভাই। ও ভাই, ও ভাই সাব, প্রথমে যাইতে হবে ভাই ফরিঙ্গাটা, ওইখানে আমি একটা শর্ট প্যান্ট বানাইতে দিছি। সো আট দিন হয়েছে বানাইতে দিছি, আজকে ওইটা আনতে যাচ্ছি। ভাবলাম একটা ব্লগ শ্যুট করি, কয়েকদিন হলো ব্লগ শ্যুটও করা হচ্ছে না। আর আজকে তো আমার টিমে নতুন একটা মেম্বার, মানে অনেকদিন পর আর কি, এই যে mtb imran ভাই, mtb imran. ও ভাই, এ চেক করো গাইস হুইলি। ও ভাই সাহাব, ও সো ভাই এখন আমি হুইলি দিব না, কারণ আমার গিয়ারে একটু প্রবলেম হয়েছে, ওইটা সার্ভিস করতে হবে। ও কি ইমরান তো মানে বাংলা সাইকেল নিয়ে হুইলি মারে ভাই, কি বলবো, ওর সাথে তো কোনো কথাই নেই ভাই। ও ভাই কি বলবো দেখো, ও ভাই দেখো আমাকে মানে কেমন করতেছে আমার সামনে দেখো। ও ও ভাই বানি হাপ মারার চেষ্টা। ও ভাই, ও ভাই, আ সাপরি রাইডার খাইয়া দিছি। ও ভাই, ও ভাই বানি হাফ। সো ভাই বানি হাফ কি খালাতো ভাই, ও সরি আমার না, mtb ইমরানের। হুইলি হবে না, বানি হাফ হবে, বানি হাফ। ও ভাই হয়নি, এবার আমি একটু, ও ভাই সো ভাই কোনো প্রবলেম নেই, স্ট্যান্ড শিখতেছি ভাই শুধু তোমাদের জন্য, তোমরা ভাই খালি সাপোর্ট করে যাও, তারপরে কি করতে হয় ওইগুলো আমি দেখব। নাম্বারটা বলেন আপনার। কে হয়েছে? খাতা তো লেখা আছে, কাপড়ের সাথেও লেখা আছে। Zero one seven three eight, তারপর
Twelve seconds later.
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু তাড়াতাড়ি করেন। আচ্ছা সো ভাই শুধু একবার ভাবেন কেমনটা লাগে। সো নয় দিন আগে প্যান্ট বানাইতে দিয়ে গেছি, আজকে বলতেছে যে নাম কি। সো ভাই মানে আমার কাজটা শুরুই করে নাই। সো আমি ফোন নাম্বার নিব, ইতিমধ্যে সে ফোন নাম্বার আমারটা চাইছে, সো আমি দিয়েছি, দেওয়ার পরে তারটা যে নিব আমার খেয়াল ছিল না। সো ভাবলাম যে যদি না যাই, ফোন দিল না, নয় দিন হলো, সাত আট দিন পর ফোন দেওয়ার কথা ছিল, দিল না, তাই ভাবলাম আজকে নয় দিন গিয়ে ঘুরে আসি। আমি ভাবতাম যে এরকম একটা কাজ হবে, সে মানে আমার প্যান্টে হাতই দেয় নাই। সো এই যে আজকে নাম্বার নিয়ে গেলাম। সো ভাই প্রতিদিন একবার করে ফোন দিব, মনে কেন থাকে না ভাই, মনে রাখতে হবে।
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের পাউডারগুলো ব্যবহার করে দেখুন কত ভালো, কত সুন্দর। এ চেক করো গাইস, কালো পানি, ব্ল্যাক পানি, হে ভাই ব্ল্যাক পানি। এ তোর কি হয়েছে? সো যাই হোক ভাই, আসার পথে হুইলি হয়নি, সো এবার শুধু হুইলি হবে। এই গিয়ার টিয়ার সব ঠিক করে নিয়েছি। ইব্রাহিম হুইলি আগে যা। এ চেক করো গাইস হুইলি, ও ভাই ও ভাই ও। সো ভাই আজকের ফার্স্ট হুইলিটাই যে এত ভালো হয়েছে ভাই, মনটা তো আমার একদম ফুরফুরে হয়ে গেছে। এ চেক করো গাইস হুইলি, ও ভাই এবার হুইলি হবে ভাই। এ চেক করো গাইস হুইলি, ও ভাই সাফ, কি বলবো আজকে এত ভালো কেন হচ্ছে ভাই, কেন হচ্ছে? ও ভাই ও চেক করো গাইস কি করতেছে, মানে কি বুঝলাম না ভাই। সাইকেলটা তো ভাই ও দুদিনে ভেঙে ফেলবে ভাই। এ চেক করো গাইস হুইলি, ও ভাই সাফ না। সো ভাই mtb imran এর খাওয়া তো ভাই কি করতেছে ভাই, শুধু একবার দেখো ভাই, কি বলবো। এই যে এই যে ধীরে ধীরে। সো ভাই এদের হুইলি দেখে নি, তারপরে মারবো আর কি। সো ভাই কি বলবো, সে কি করতেছে ভাই বুঝলাম না ভাই। এ চেক করো গাইস হুইলি, ও ভাই সাফ। এ আমি মারবো সর, ও ভাই।
কোনটা ক্যামেরা?
কি হবে?
Blog blog video. বাসা কই তোমার? এখানে নাকি? হুইলি টিলি পারো কিছু?
নন গিয়ার সাইকেল
মার তো হুইলি মার। ও ভাই, এ চেক করো গাইস হুইলি। ও ভাই, ও ভাই সাফ, কোনো কিচ্ছু হয় নাই। এ চেক করো গাইস হুইলি। ও ভাই, ও ভাই, ও ভাই সাফ। এই ব্রিজে ভাই অনেক সুন্দর হুইলি দেওয়া যাচ্ছে। ও ভাই যে চেক করো গাইস, ভাই কি বলবো, এই ব্রিজে ভাই অনেক সুন্দর একটা জায়গা হুইলি দেওয়ার জন্য, স্ট্যান্ড করার জন্য, কিন্তু এগুলা শুকাইতে দিয়ে একটু প্রবলেম হয়েছে। বুঝতেছি না ওই আন্টির সমস্যা কি, মানে কখন থেকে কেমন যেন করতেছে, মানে কি হয়েছে। ও ভাই এইভাবে যেতে পারলে তো মজা চলে আসে। কি রাইড করবা? আসো আসো এদিকে আসো, সমস্যা নেই। সো ভাই ক্যামেরা দেখে তো মানে কি বলবো, রাইড করতে মন চাচ্ছে আমাদের সাথে। সো বললাম যে ছোট ভাই আসো, সমস্যা নেই। এ ছোট ভাই সামনে আসো তো। এই নন গিয়ার সাইকেল কত টাকা দিয়ে কিনছো? ও ভাই সে কি করছে ভাই বুঝলাম না, চোদ্দ হাজার টাকা দিয়ে ভাই নন গিয়ার সাইকেল কিনছে, পুরোই বাঁশ খেয়ে গেছে ভাই, কি বলবো। গিয়ার সাইকেল চালানোর মতো মজা ভাই অন্য কোনো সাইকেলেই পাওয়া যায় না। যা এ তোরা আগে যা। এ চেক করো গাইস হুইলি। ও ভাই এ চেক করো গাইস হুইলি। এই সো ভাই বেশি সাইকেল হলে ভাই ব্লগের মজাই আসে অন্যরকম, কি বলবো। আজকে ভাই চারটা সাইকেল আছে, এখন তিনটা নিয়ে বের হয়েছিলাম, সো এখন আছে চারটা আর কি। ও ভাই দেখো দেখো, এই যে এই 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 এই, ও ভাই, ছোট ভাইয়ের নাম কি? সুলতান, সুলতান মাহমুদ নাকি? তবে ভাই চোদ্দ হাজার টাকাতে সাইকেলটা কিনে বাঁশ খাইছো। ওইটার দাম জানো? পেছনের ওইটা, ওইটা চোদ্দ হাজার।
একবার উল্টা দিলে গিয়ার আর পড়বে না।
না তোমার গিয়ার সাইকেলে একটু প্রবলেম কি জানো, ঠিকঠাক মতো নিজে যদি সার্ভিস না করতে পারো তাহলে ভাই গিয়ার সাইকেল নিয়ে একদম বাঁশ হয়ে যায়। কারণ এর সাথে যেগুলা জিনিসপাতি থাকে প্রচুর দাম, আর সবগুলো এখানে পাওয়া যায় না।
সো ভাই বেশি সাইকেল হলে অনেক বেশি ভালো লাগে। আজকে আমার ব্লগ করতে অনেক বেশি ভালো লাগতেছে। সো ভাই এখন থেকে সবসময় দুটা সাইকেল থাকবেই। এ লিন হবে, লিন, ও লিন, ও ভাই।
A few inches later.
So ভাই এখন ইব্রাহিমকে দিয়ে কয়েকটা শর্ট ভিডিও নিব, দেখি হুইলির শর্ট ভিডিও কয়েকটা ভিডিও নিব, যেটা ভালো হবে ওইটা আপলোড করবো আর কি। ইব্রাহিম এই যে, এ হ্যালো, বলতেছি যে হুইলি কিন্তু ভালো হওয়া চাই। সো ভাই ওর হুইলি কেমন হয় আপনারা সবাই আবার যা এ চেক করো গাইস হুইলি। ও ভাই এটা কি হচ্ছে ভাই, একটা শর্ট ভিডিও নিব ভাই, এখন এরকম করতেছে, বুঝলাম না ভাই। ও আর এক সময় মানে ক্যামেরা অন থাকে না, অনেক ভালো দেয়। ও ভাই কি বলবো ভাই, দেখো দেখো কি এক অবস্থা ভাই। ও ভাই খতরনাক ভাই। সো গাইস এখন ঘরে ফিরে যাচ্ছি, আমার ক্যামেরার ব্যাটারি চার্জ শেষ। মথুরাপুর গিয়েছিলাম, অনেক কিছু করলাম, অনেক রাইড হলো, অনেক মজা হলো, কিন্তু ভাই তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারলাম না। এর কারণ হলো আমার ক্যামেরার চার্জ শেষ। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি এই বিষয়গুলা মোবাইলের ক্যামেরা দিয়ে। সো ভাই চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবে না। Bye bye.